চারজন শিক্ষিত বন্ধু একটা হোটেলে খেতে গেছে। হোটেলের মালিক ছিল 85 বছরের বুড়ো মানুষ। কত বছর? 85 বছরের বুড়ো মানুষ হোটেলে বসে আছে। চার বন্ধু খেতে গেছে, শিক্ষিত চার বন্ধু। খাওয়া দাওয়া হয়ে গেছে, 3000 টাকা বিল করেছে। কত? 3000 টাকা বিল করে হঠাৎ খাবার টেবিলে চার বন্ধু মারামারি লেগেছে। তখন বুড়ো লোকটা উঠে এসে, মালিক উঠে এসে বলছে, ও বাবা, ও বাবা, তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা তো শিক্ষিত ঘরের ছেলে, ভদ্র ছেলে, তা তোরা এই খাওয়া দাওয়ার পরে খাবার টেবিলে মারামারি করছিস কেন বাবা? তখন ওদের মধ্যে একজন, চাচা তুমি এ বুঝবে না। তো বলে, বাবা কেন, খাবার খারাপ হয়েছে? বলছে না। সার্ভ করা খারাপ হয়েছে? বলছে না। তা মারামারি করছিস কেন বাবা? বলছে, চাচা আমরা টাকা দেওয়া নিয়ে মারামারি করছি। বলি, সে কিরকম মারামারি, টাকা দেওয়া নিয়ে মানে? বলছে, চাচা ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, আমি বড় লোকের ছেলে, আমি বলছি আমি টাকা দেবো। চাচা বলছে, আমার 85 বছর বয়স, জীবনে কোনোদিন এরকম বন্ধু দেখিনি। অনেক বন্ধুদের অভ্যাস কি, একজন খেয়ে পালায় অপরজনের ঘাড়ে ফেলে দিয়ে। তোরা যে টাকা দেওয়ার জন্য মারামারি করিস এটা আমার জানা ছিল না বাবা, এই প্রথম 85 বছর বয়সে দেখলাম। তা বাবা দে, দে বাবা দে, দে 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 দে। 3000 টাকা হয়েছে, চার বন্ধু মিলে যে কোনো একজন টাকাটা দিলে তো ঝামেলা মিটে যায়। বাবা দে, তোরা যা বাবা যা, চল যা বাবা, চলে যা, আর ঝামেলা করিস না, অন্য খরিদ্দার আছে। যাব না। চার বন্ধু বলছে যাব না। তা কি করবি বাবা? বলে না চাচা, আজ একটা ফায়সালা করে ছাড়বো। বলে কি ফায়সালা? বলছে আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি চার বন্ধু দৌড় প্রতিযোগিতা করব, যে ছুটে ফার্স্ট হবে সে টাকা দেবে। চাচা বলছে, বাবা বয়সটা আমার 85, খুব একটা ভালো বুঝতে পারছি না। আচ্ছা বাবা, তোরা এই চারজন যে দৌড় প্রতিযোগিতা করবি, ভালো কথা, যে ফার্স্ট হবি আমার টাকা দিবি, তা আমার ভূমিকা কি? আমার ভূমিকা কি? বলছে চাচা তোমার কোনো কাজ নেই, তুমি খালি বাঁশিটা বাজাবে। চাচা বুড়ো লোক বলছে তাই হোক। কিছুক্ষণ পরে চাচা খুব জোরে বাঁশি বাজিয়েছে, ওই চার বন্ধু এত জোর দৌড় দিয়েছে, আজও পর্যন্ত চাচা হোটেলের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে, আজও পর্যন্ত আর ফিরে আসেনি।
জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, ব্যাখ্যাটা করব। চার বন্ধুকে জানে বলবো, রাগ করবেন না কেউ, বাস্তব বলছি, আমারে ভুল বোঝে না। চার বন্ধু হলো চারটে পার্টির নেতা, আর ওই চাচা হলো ভোটার, আর বাঁশিটা হলো ভোট। বুঝতে পারলেন? ওই যে ভোট আসার আগে বাড়ি বাড়ি এসে যে বলে গেল, আর চাচা বসেই রয়েছে, আমার কবে ঘর আসবে, আজও পর্যন্ত এলো না। বাড়ি থেকে ভাববেন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, যায় না? আর ভাই বলুন না, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা উলুবেড়িয়ায় দোকান দিয়ে বসে আছে, ও এখান থেকে হাজি সাহেবের ছেলে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে রাস্তায় মারামারি করে উলুবেড়িয়া থানার মধ্যে চুম মেরে বসে আছে। ঠিক না? কিন্তু দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। বাপেরা, মদ হলো হারাম। 3W, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার ডব্লু হলো ওয়েলথ, ধনসম্পদ। দুই নাম্বার ডব্লু হলো wine, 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 wine মানে মদ। তিন নাম্বার ডব্লু হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব কঠিন জিনিস, খুব খাতারনাক। অনুরোধ করে বলে যাচ্ছে, এই যুবক, এই যুবক ছেলে, তুমি সাবধান হয়ে যাও। চলো চলো। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? আচ্ছা, বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষে ঘেঁষি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো, শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, এই বাপেরা শুনে, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে। কজন? কে কে? এক নাম্বার তার বাপ, কে? বাপ। দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এখানে যারা বসে আছেন, এই চারজনের বাইরে কেউ আছেন? বলুন, একটা লোক বলুন যে আমি চারজনের বাইরে আছি। এখানে আমরা যারা বসে আছি পুরুষরা, হয় কারোর স্বামী, নয় কারোর ভাই, নয় কারোর ছেলে, নয় কারোর পিতা। বাড়িতে গিয়ে ভাববেন, ছেলেদের মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ, এই মা বোনেরা, অবিরামপুরের মা বোনেরা শুনে নিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। মেয়েরা যদি তিনটে কাজ করতে পারে জান্নাতে যাবেই যাবে। এক নাম্বার, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসের রোজা আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি নিজের সতীত্বকে বজায় রেখে, ভাষা বুঝতে পারছেন, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীর সেবা করতে পারে, ওই মেয়েটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ছেলেদের জান্নাত পাওয়া, ছেলেদের জান্নাত পাওয়া মেয়েদের থেকে আরো সহজ। বলবো? এই বলবো? ছেলেদের, মেয়েদের কটা বলেছি? তিনটে। আর ছেলেদের আরো সহজ। কি কি শুনে নিন। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ভাই ভাই মিলেমিশে চলতে হবে, প্রতিবেশীর উপকার করতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। এত কিছু করার পরে মালটাকে আবার দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না বেটি? আমি বলিনি, কোরআনে আছে। ছেলেদের জান্নাত পাওয়া খুব কঠিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। আমার মা বোনেরা, বাড়িতে গিয়ে ভেবো মা, আমি চলে যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে। ঠিক না বেঠি? নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা খুব বেশি। অভাগিনী মায়ের প্রতি ভালোবাসা নেই, শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি দয়া খুব বেশি। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আমারে ভুল বুঝো না। আচ্ছা, এখানে যত মানুষ বসে আছেন, কাদের বাপ মারা গেছে একটু হাত তুলুন তো দেখি, দয়া করে। লজ্জা নেই, লজ্জার কারণ নেই। বাপ মারা গেছে হাত তুলুন একটু। এতগুলো মানুষের বাপ মারা গেছে, তাই তো? মা মারা গেছে কাদের হাত তুলুন তো দেখি। না মানা শুনে নিন। এই বাচ্চা, ওদিকে চুপ মার, যা বাবা, যাও যাও ওদিকে যাও। ওয়াজ শোনার লোকের অভাব, অনুভূতির অভাব। চলুন, এই কোরআনে আল্লাহ বলেছেন, আমি বলিনি। আল্লাহ আপনাদের টাকা পয়সা দিয়েছে তো, প্রত্যেকের কম বেশি টাকা তো আল্লাহ দিয়েছে, 2, 10, 20 হাজার টাকা তো আল্লাহ দিয়েছে। টাকা পয়সা কোথায় ব্যয় করবেন আল্লাহ কোরআনে বলেছে, আমি বলিনি। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। এই বাপকে খেতে দেয় না, আমার ওয়াজ শুনছে। মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, ও আমার ওয়াজ শুনবে, লজ্জা করে না? যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভিতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বন্ধুরে, যেদিন বাপ মরে যাবে, যেদিন মা মরে যাবে, যেদিন বাপ মরে যাবে, যেদিন মা মরে যাবে, সেই দিন থেকে মরণ পর্যন্ত জীবনে কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পারবে না। অনুরোধ করে বলে যাচ্ছি, টাকা পয়সা সর্বপ্রথম বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে। আর এ কি করে, টাকা মাইনে পেয়েছে, মাইনে পেয়েছে, বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারছেন না? হয়েছে গাছের প্রথম আমটা, গাছের প্রথম ফলটা জন্মদাতা বাপকে খাওয়াবে, অভাগিনী মাকে খাওয়াবে। বাস্তব কথাটাই বলে গেলাম। আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবে কি তা আমি জানি না, তবে এতটুকু বলতে পারি, 50 টাকা নিয়ে জন্মদাতা বুড়ো বাপের হাতে দিয়ে খালি বলো না, আব্বা তুমি একটু চা খেয়ে নেবে। বাপ ওই টাকাটা নিয়ে না কলজে ফেটে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। বাড়ি থেকে ভাববে, বাবারা আমার তো বাপ চলে গেছে, মা চলে গেছে, এবার আমার পালা। বাম্মা কি জিনিস, নিজে হাতে মাটি দিয়েছি তো এখন বুঝতে পারছি বাম্মা কি জিনিস। এই গভীর রাতে আপনাদের ঘুম ছাড়াতে গিয়ে আমাকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হয়েছে। এবারে কয়েক কটা কথা বলছি, বাবা একটু শুনে নিন, আর ডিস্টার্ব না করে। কয়েক কটা কথা, 4টে বেজে গেছে, আর 30 মিনিটের মধ্যে ফজরের আজান হয়ে যাবে। 30 মিনিট সময় দেওয়া যাবে বাবা আমার? হ্যাঁ চলুন।
এরপরে আসছি, নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ঠিক না বেঠিক? এই বাবা, এই শুনে নাও বাবা, আমার ভুল বুঝো না। সামনে 24-এ ভোট আসছে, ভোট আছে তো সামনে। ভোটের আগে একটা কথা বলে যাচ্ছি বাবা, আমি একজন প্রিসাইডিং অফিসার, বাস্তবটাই বলছি, হাতে ধরে বলে যাচ্ছি বাবা, ভোট যাকে খুশি তাকে দিও, যাকে খুশি তাকে দিও, তবে বাবা স্ত্রীদেরকে বিধবা করো না, মাসুম মাসুম বাচ্চাদেরকে এতিম করো না, বাপ হারা করো না। তুমি যার জন্য রক্ত দেবে, জীবন দেবে, তারা দুজনে কোলাঘাটে শেরে পাঞ্জাব হোটেলে বসে চা খাবে, আর তুমিই লাস্টে মরে যাবে, তোমার বউ বাচ্চা বিধবা হবে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অতএব ভোট যাকে খুশি তাকে দিও। চলুন। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য নবীজি বলেছেন, এই স্বামীরা তোমরা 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 তোমাদের স্ত্রীদের 17টা শিক্ষা দান করবে। কটা কটা কটা? বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দয়া করে মেহেরবানি করে একটু শুনে যান। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন বাবা, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে।
এক হাতে একটা চুড়ি পরবে। এই মা বোনেরা শুনে নাও, এক হাতে দুইটা চুড়ি পরা তোমাদের নিষেধ নবী বলেছেন, আমি বলিনি। এরপরে বললেন নবীজি, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা কোনোদিন যেন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি আছে মনে মনে বলছেন, ওরে মারুফ, অবিরামপুরে 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। শুধু তাই নয়, আল্লাহর, শোনেন বাস্তব বলছি, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটা হলো জান্নাতি, ওই মেয়েটা হলো জান্নাতি যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, আর স্ত্রী যদি ওই স্বামীকে হাসিয়ে খুশি করতে পারে, ওই মেয়েটি হলো জান্নাতি। বাপরে, এই ওয়াজটা আমি করে খুব ফেঁসে গেছিলাম এক জায়গায়। কি ফেসেছি শুনুন, আমি এখন ওয়াজটা করেছি, আরে ইউটিউবওয়ালারা এখন ওয়াজটা করেছে কি, ইউটিউবে ছেড়েছে, আপনারা পেয়ে যাবেন। 40,000 থেকে 42,000 বক্তব্য সারা ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ডে আছে আমার। টোটাল ওয়ার্ল্ডে 40 থেকে 42,000 বক্তব্য। তো ইউটিউবওয়ালারা করেছে কি, ওইটা ছেড়ে দিয়েছে। হঠাৎ দেখি কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করেছি, হ্যালো, মেয়েটা ওদিক দিয়ে বলছে আসসালামু আলাইকুম হুজুর। আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা, কে বলছো মা? কি বললো জানেন? হুজুর আমি আপনার অন্ধ ভক্ত, সারা রাত আপনার ওয়াজ শুনি, যখন থাকি ওয়াজ শুনি আপনার। হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। আমি তো অবাক যে আমার ওয়াজ, আমি তখন বলছি ফোনে, তখন বর্ধমান জলসায় যাচ্ছি, ফোনে বলছি আচ্ছা মা কি ওয়াজ আমি করেছি, আর সেই ওয়াজ শুনে তুমি আমল করতে গিয়ে তোমার স্বামী তোমাকে মেরেছে, বলো তো মা। বলছে হুজুর আপনি ইউটিউবে ওয়াজ করে বলেছেন স্বামী বাজার থেকে এলে স্ত্রী যদি হাসিয়ে খুশি করতে পারে ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর কয়েকদিন আগে আমার স্বামী বাজারে গিয়েছিল 5,000 টাকা নিয়ে, হঠাৎ টাকাটা পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি তো আর জানি না, ও বাড়িতে আসতে আর আমি খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, রেগে এত মার মেরেছে হুজুর, 3 দিন গায়ে জ্বর।
তাই বললাম, বা মা ওয়াজ শুনলে হবে না, একটু ব্রেন খাটিয়ে আমল করতে হবে বাপ। চলো চলো চলো, এরপরে আসছি। এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে খালি সন্দেহ করা, ঠিক না বেঠিক? মেয়েদের একটা অভ্যাস। অবিরামপুরের মা বোনদের বলে যাচ্ছি, অবিরামপুরের মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা স্বামীকে সন্দেহ করতে হবে না। মারাত্মক একটা তাবিজ শিখিয়ে যাচ্ছি, তোমার স্বামী জীবনে কোনোদিন অন্য কোনো নারীর কথা মনেও আনবে না। এই শিক্ষাগুলো তো দেন না মেয়েদেরকে, মেয়েদেরকে এই শিক্ষা দিন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা। রাগ করো না বাপ, অসুবিধা হচ্ছে? এই অনেকক্ষণ বকে ফেলেছি, 2 ঘন্টা হয়ে গেছে। আমার বাপেরা আর কয়েক মিনিট আলোচনা করবো, অসুবিধা হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মসজিদের কালেকশন করব, মসজিদের কালেকশন করব বলেছে, বলছে আল্লাহু আকবার। চলো বাবা, রাগ করো না, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আজকে আমার বক্তব্য শুনছে অনেক মেয়ে ছেলে, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা ভুল বুঝবেন না আমাকে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, এই আসতে, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন, নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কিনা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করতে পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, বাপেরা শুনে রেখে দিন, আপনাদের বলে যাচ্ছি, অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়েটাকে ভালো করে ফল পাকড় মিষ্টি মিঠাই করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। দুদিন বেচারা বৌমা উঠতে পারেনি, বাড়িতে শুয়ে আছে, উঠতে পারেনি, অসুস্থ শরীর, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, কি জানেন, ঠিক এইভাবে বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, একাই শুধু ছাবাল ধরেছে। ঠিক না বেটি? ঠিক এইভাবে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করে। ছি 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 ছি। এই মা বোনেরা, এক ঘন্টা ন্যায় বিচার করা, শুনে যান, আজ আপনাদের বলে যাচ্ছি, এক ঘন্টা ন্যায় বিচার করা, ক ঘন্টা? এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শিখুন, আগে মানুষ বলে পরিচয় দিন, আপনি নিজেকে চিনতে শিখুন। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। বলেছিলাম না কবর চারটে কথা বলে, মনে পড়ছে? দুটো কথা বলেছিলাম। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না, কে মৌলানা কে ইমাম সাহেব মুফতি সাহেব, কোন সাহেবকে আমি চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে খুশবু করতে গেলে, লাইটিং করতে গেলে, মাজার করতে গেলে টাকার প্রয়োজন হয়, আর আমি কবর, আমার ভেতরে আলোকিত করতে গেলে, খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়।
আমার বাপেরা, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। পরনিন্দা পরচর্চা না করে আত্মসমালোচনা করুন, নিজেকে নিয়ে সমালোচনা করুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। আগে আপনি নিজেকে চিনতে শিখুন, তারপরে অপরকে চিনবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, করজোড়ে কয়েক কটা কথা আপনাদেরকে গভীর রাতে কষ্ট দিলাম, আর 15টা মিনিট সময় যদি আপনারা দেন তাহলে অত্যন্ত খুশি হই বাপ। 15টা মিনিট, এই 15টা মিনিটের ভিতরে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইবো। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। মসজিদের টালির জন্য 200 পেটি টালি লাগবে বাবা, 200 পেটি টালি লাগবে। মসজিদ কোথায়, উপরে না নিচে বাবা? উপরে। আল্লাহর ঘরের জন্য ভিক্ষা চাইছি আপনাদেরকে, বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদি নানা নানির জন্য আপনারা দেন। ভিক্ষা চাইছি আপনাদের কাছে, নিজের জন্য চাইনি, আল্লাহর ঘরের জন্য চাইছি। একজন ব্যক্তি কে আছে বাবা? 200 পেটি লাগবে, আপনি কত পেটি দেবেন বলুন? 20 পেটি কি 25 পেটি কি 10 পেটি বলুন? একজন বলুন তো বাবা, 25 পেটি দেবে কে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তির কাছে চাইছি বাবা, 25 পেটি দেবে কে? 25 পেটি দিতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, 20 পেটি দেন, 20 পেটি দেন, 20 পেটি, 20 পেটি টালি দিলে আপনার দেওয়া, আপনার দেওয়ার পরে আর একজন দিতে শুরু করবে। বাপের একজন ব্যক্তি নেই, হাত তুলুন না। এখন যদি না থাকে, সামনে রমজান মাস, রমজান মাস দান করলে অনেক নেকি পাবেন। আজ থেকে তারাবি শুরু গো বাবা, আজ থেকে তারাবি শুরু। অনেক মুসল্লি তারা মসজিদে এসে নামাজ পড়তে পারে না, অসুবিধা হয়। তাই আপনাদের কাছে আমি সিমেন্ট 60 বস্তা লাগবে। সিমেন্ট মানে কোন সিমেন্ট? ওই টালির সিমেন্ট নাকি বাবা, না এমনি সিমেন্ট? এমনি সিমেন্ট বাবা, এমনি সিমেন্ট লাগবে 60 বস্তা। 20 বস্তা সিমেন্ট দেবে বাপের নামে মায়ের নামে কে আছে? 20 বস্তা সিমেন্ট, বেশি চাইনি। এতগুলো মানুষ ইচ্ছা করলে দিতে পারে। বাবা 10 বস্তা সিমেন্ট দেবে কে আছে? 10 বস্তা দেন, বেশি চাইনি আপনাদের কাছে, করজোড়ে ভিক্ষা চাইছি বাবা। 10 বস্তা সিমেন্ট বাপের নামে। বালি লাগবে 300 ফুট, 300 ফুট বালি লাগবে। 100 ফুট বালি দেবে কে আছে এমন? 100 ফুট বালি, 100 ফুট বালির দাম খুব বেশি নয়। কত টাকা কত দিকে চলে যায়। এখনই ছেলে যদি হাত ভেঙে যায় দেখবেন প্রচুর টাকা চলে যাবে। স্ত্রী পড়ে গিয়ে যদি মাথা ফেটে যায় কত টাকা নার্সিং হোমে চলে যাবে। আপনি তো দেবেন না। আল্লাহ বলছে, বান্দা তুই আমার ঘরে যেমন দিলি না, আমিও তোর দেব না। মনে রাখিস, আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না।
ছাড় দিই, ছেড়ে দিই না। তুই আমাকে দে, আমি আল্লাহ তোকে কেমন ভাবে দেব তুই ভাবতেই পারবি না। কোরআনে আছে, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ পাক বলছেন, তোরা যদি অতিরিক্ত দান করিস, ওই দানের বিনিময়ে আমি আল্লাহ তোদের জীবনের গোনাগুলো মাফ করে দেবো। জোরে বলুন। বাবা কেউ নেই? কটা বাবা? 5টা। আলহামদুলিল্লাহ।